হ্যাঁ নমস্কার, আমি ডক্টর চিন্ময় রায় বলছি।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, আপনার নাম বলুন।
হ্যাঁ, আমার নাম প্রাণকিশোর দুয়ারি।
বয়স কত?
Thirty three.
দুয়ারি বানানটা একটু বললে ভালো হয়।
B U A R Y.
Thirty three. আর কোথা থেকে বলছেন আপনি?
Purulia.
বলুন, কিসের জন্য আপনি ফোন করেছেন, বলুন কি অসুবিধা আপনার?
হ্যাঁ, মানে অসুবিধাটা আমার নয়, আমার স্ত্রীর অসুবিধা।
আচ্ছা বলুন, তাদেরও কোনো অসুবিধা? ও আপনার স্ত্রীর অসুবিধা।
আমার স্ত্রীকে দিচ্ছি ফোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো নামটা ভুল লিখলাম তো, ছেলে মেয়ের ওষুধ আলাদা হবে। তাহলে ওনার নামটা বললে সব থেকে ভালো হয়।
নামটা তাহলে লিখে নিন।
হ্যাঁ,
হ্যাঁ, ওনার নামটা লিখে নিন।
হুম হুম হুম, বলুন তাহলে আমি করে নিচ্ছি।
মধুমিতা দুয়ারি।
ঠিক আছে, এবার বলুন। হ্যাঁ, আর ওনার বয়সটাও বয়সটাও তো কারেকশন করতে হবে।
ওনার বয়সটা তিরিশ ধরুন, থার্টি।
তিরিশ তিরিশ, আচ্ছা বলেন কি সমস্যা ওনার?
হুম।
হ্যালো।
হ্যাঁ নমস্কার, বলুন।
হ্যাঁ, বলি ডাক্তারবাবু ভালো আছেন?
হ্যাঁ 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 বলুন।
হ্যাঁ, বলছিলাম আমার যে মাসে যে পিরিয়ড হয়, সেই পিরিয়ডের সময় দু সাইডে ব্যথা হয়।
হুম হুম। আচ্ছা, দু সাইডে তলপেটে ব্যথা।
হ্যাঁ হ্যাঁ।
এমনি আপনার আলট্রাসোনোগ্রাফি কোনোদিন করেছেন?
আর কি বলে খুব
আলট্রাসোনোগ্রাফি?
না না না।
আচ্ছা, এই ব্যথাটা কতদিন ধরে হচ্ছে?
প্রায় হচ্ছে ছ মাস।
আচ্ছা, বেশি দিন নয় তাহলে। বাচ্চা কাচ্চা আছে আপনার?
না। হ্যাঁ, বাচ্চা কাচ্চা আছে, একটা মেয়ে হয়েছে।
আচ্ছা, কিন্তু এটা হঠাৎ করে তলপেটের দু সাইডে ব্যথা হচ্ছে শুধু পিরিয়ডের প্রথম দিন এবং সেকেন্ড দিন?
হ্যাঁ, দু সাইডে ব্যথা হচ্ছে আর কি বলে খুব ক্লান্ত লাগে, শরীর একটু দুর্বল লাগে, অসুবিধা লাগে।
ওই সময়টা যখন পিরিয়ডের সময়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তারপরে দশ দিন আগের থেকে ব্যথা হয়, আর কি বলে খুব মানে শরীরে মাথা যন্ত্রণা হয় ওইটা হওয়ার সময়, ওইটা হওয়ার আগে।
মাথা যন্ত্রণাও হয়, আচ্ছা
হ্যাঁ, মাথা যন্ত্রণা করে ওই টাইমটাই হয়।
ঠিক আছে। এছাড়া এমনি পরিমাণে বেশি হওয়া বা পরিমাণে কম হওয়া বা ক্লটেড ক্লটেড হওয়া এসব কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো মাসে একটু কম হয়, কোনো মাসে একটু বেশি হয়।
ঠিক। এমনি আপনার ওজন কত, মানে হাইট হাইট এবং ওজন মানে কিরকম আপনার ওজন?
ছ মাস। ওই যে পঁয়তাল্লিশ।
মানে খুব বালকি নয় তো? মানে পঁয়তাল্লিশ কিলো মাত্র আছে, ঠিক, তাহলে তো ঠিকই।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আপনার এই প্রবলেমটা বেশি দিন ধরে হয়নি, ছ মাস।
হ্যাঁ হ্যাঁ।
আর বাচ্চার বয়স বললেন কত?
চার বছর।
চার বছর, ঠিক আছে। তাহলে পিরিয়ড মাসে মাসে ঠিক সময় মতোই হয়, কিন্তু পিরিয়ডের দশ দিন আগে থেকে আপনার ব্যথা হয় এবং পিরিয়ডের ঠিক আগে আগে আপনার মাথা যন্ত্রণা, মুড সুইং, মানে শরীরে অস্থির ভাব, হ্যাঁ এগুলো ক্লান্ত লাগে, হ্যাঁ ওই তো মুড সুইং বলে ওটা, না ক্লান্ত লাগে।
হ্যাঁ, ঠিক সময় মতো, কিন্তু যন্ত্রণা, ক্লান্ত লাগে, হতাশ লাগে।
ঠিক আছে, আমি সুন্দর ওষুধ লিখে দিচ্ছি, আপনি এগুলো খান। আর একটি কাজ করবেন, যে সম্ভবত আপনার ওভারিয়ান সিস্ট হয়েছে, বুঝলেন তো? ওষুধটা খেয়ে যদি আপনার কমে যায় তো ভালো, না হলে একটা আলট্রাসোনোগ্রাফি আমি লিখে রাখবো, আপনি তো প্রেসক্রিপশন হোয়াটসঅ্যাপে পেয়েই যাবেন, ওটা দেখিয়ে একটা করে নিলে কি হবে, সঠিক চিকিৎসাটা হবে, আন্দাজে আর হবে না, বুঝতে পেরেছেন?
হুম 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 হুম
আমি তখন আপনার কথা মতো এটা অনুমানে ওষুধ দেবো, আর তার এই ওষুধে কমলে তো খুবই ভালো, কমে গেলে তার কোনো দরকার না।
হুম হুম হুম
আর যদি দেখেন যে না অল্প অল্প থাকছে, একটু করে নিলে তাহলে সঠিক চিকিৎসাটা হবে। হ্যাঁ ঠিক আছে, আমি লিখে দিচ্ছি সব, আর এই হোয়াটসঅ্যাপে যে নাম্বারে আপনারা ফোন করেছেন ওই নাম্বারে আপনি প্রেসক্রিপশন পেয়ে যাবেন।
হ্যাঁ। হুম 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 হুম।
হুম, আচ্ছা, নমস্কার। হুম। এইমাত্র আমার সাথে কথা হলো মধুমিতা দুয়ারি, উনি থাকেন পুরুলিয়ায়। আহ, শ্রীমতী মধুমিতা দুয়ারি, ওনার মেন সমস্যা ওই পিরিয়ডের সময় পেটে ব্যথা এবং পিরিয়ডের দশ দিন আগের থেকে ওনার মুড সুইং হয়, মাথা যন্ত্রণা হয়, একটা শরীরে অস্থির ভাব হয়। তো উনি কোনো আহ, কিছু বলতে পারলেন না, ওনার কোনো পরীক্ষা ইনভেস্টিগেশন করেননি। আমি ইনভেস্টিগেশন লিখে দিয়েছি। আমার সন্দেহ হচ্ছে ওনার আহ, সম্ভবত ওভারিয়ান সিস্ট আছে, কারণ পিরিয়ডের দশ বারো দিন আগে মানে মিডল অফ the সেই সময় ওভালিউশন হয়, ওভালিউশনের সময় একটু মুড সুইং হয়, আহ, ব্যথা হয় এরকম। তা যাই হোক, আমি আলট্রাসোনোগ্রাফি লিখে দিয়েছি, উনি আমাকে করে হয়তো জানাবেন। তার আগে ওই ওষুধগুলো ওনাকে সাজেস্ট করলাম। কোলোফাইলাম টু হান্ড্রেড একদিন খাবেন, next day sepia two hundred খাবেন পাঁচ ফোঁটা করে খালি পেটে। আর ভাইবার নাম ওপি মাদার, এটা দিনে তিনবার পনেরো ফোঁটা করে খাবেন। আর ডিসমিন বলে একটি এসবিএল কোম্পানির ট্যাবলেট হয়, দিনে তিনবার দুটি করে বড়ি খাবেন। এগুলো এক মাস খাওয়ার পর একটা বা দুটো পিরিয়ডিক্যাল সার্কেল দেখে আমাকে আবার জানানোর অনুরোধ করেছে। নমস্কার।